ইতিমধ্যেই কিন্তু লালবাজারের নির্দেশিকার সামনে এসেছে, আর আজ কলকাতা হাইকোর্টে শুরু হচ্ছে শুনানি। জমায়েতে এই নিষেধাজ্ঞা নতুন কিছু নয়, ২০২৩ থেকেই লাগু রয়েছে। প্রতি ৬ মাস অন্তর পুনর্নবীকরণ হয়, জানালো রাজ্য। জমায়েতের নিষেধাজ্ঞা শুধু কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস এলাকা পর্যন্ত বলবৎ আছে, জানিয়েছে রাজ্য। রাজ্যের এই বক্তব্য ঠিক নয়, সওয়াল করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাহলে এই এলাকায় যে পুজোগুলো হয় সেগুলোর কি হবে? সেই পুজোগুলোর অনুমতি তো বাতিল করতে হবে, মন্তব্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের। একেবারেই নয়, এই ধারা শুধুমাত্র ওই ৫০ থেকে ৬০ মিটার এলাকার জন্যই বহাল রয়েছে, এমনটাই জানিয়েছে রাজ্য। গতকালই লালবাজারের নির্দেশিকা সামনে আসে, যেখানে পরিষ্কার বলা হয় যে মধ্য কলকাতার একটা অংশ যেখানে ৫ জনের বেশি জমায়েত করা যাবে না, সেখানে কোনো অস্ত্র বা লাঠি নিয়ে কেউ জমায়েত করতে পারবেন না। তবে তা রাজনৈতিক কর্মসূচির জন্যই বলা হচ্ছে, সাধারণ মানুষের জন্য নয়। নির্দেশিকায় এমনটা ছিল। আর আজ কলকাতা হাইকোর্টে যেখানে রাজ্যের পক্ষ থেকে বলা হচ্ছে জমায়েতে এই নিষেধাজ্ঞা কিন্তু এই নিয়ে নতুন কিছু নয়, ২০২৩ সাল থেকেই এই নিয়ম লাগু রয়েছে। প্রতি ৬ মাস অন্তর তার পুনর্নবীকরণ করা হয় বলে রাজ্যের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। জমায়েতে নিষেধাজ্ঞা রয়েছে শুধুমাত্র কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস এলাকা পর্যন্ত। রাজ্যের এই বক্তব্য ঠিক নয় বলে পাল্টা সওয়াল করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাহলে এই এলাকায় যে পুজোগুলো রয়েছে সেগুলোর কি হবে? তাহলে কি সেই পুজোর অনুমতি বাতিল করতে হবে, এমনটা মন্তব্য করেছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। একেবারেই নয়, এই ধারা শুধুমাত্র ওই ৫০ থেকে ৬০ মিটার এলাকার জন্যই বহাল আছে বলে রাজ্যের পক্ষ থেকে সওয়াল। এই সার্কুলার ইস্যু হয়েছে ২৫ তারিখ, যেখানে কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মার স্বাক্ষর রয়েছে এবং নির্দেশিকায় বলা হয়েছে ২৩শে নভেম্বর অবধি, অর্থাৎ আগামী ৬০ দিনের জন্য বউবাজার থানা, হেয়ার স্ট্রিট থানা, ট্রাফিক গার্ড হেডকোয়ার্টার যা বেন্টিঙ্ক স্ট্রিট ছাড়া কেসি দাস ক্রসিং থেকে ভিক্টোরিয়া হাউসের সংলগ্ন এলাকা, যেখানে ৫ জন বা তার বেশি লোকের জমায়েত, লাঠি বা বিপজ্জনক অস্ত্র নিয়ে যাতায়াত, এলাকার শান্তি, মানুষের গতিবিধি এবং যান চলাচল বিঘ্নিত হতে পারে এমন কিছু করা যাবে না। আর তারপর কলকাতা হাইকোর্টে এখন সওয়াল জবাব পর্ব চলছে।
পিসফুল প্রোটেস্ট যদি হয়, পিসফুল প্রোটেস্টটাকে বাধা দেওয়ার আর কোনো রুল কিন্তু কিছু নেই। তো আমার মনে হয় এটা একটা প্রতিবাদের ভাষাকে দমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে প্রশাসনের তরফ থেকে, এটুকুই বলতে চাই।
আমরা এটাকে ধিক্কার জানাই। আমরা মনে করি যে এভাবে গণতান্ত্রিক আন্দোলনের ওপর এভাবে আক্রমণ আনা যায় না। আজকে এই আন্দোলন যেভাবে জনমানুষের মধ্যে প্রভাব ফেলেছে এবং সমাজের সর্বস্তরের মানুষ আজকে রাস্তায় নামছে, এখনও তারা রাস্তায় আছে। ফলে এই ধরনের যত আইন তারা আনবে, আরও বেশি বেশি করে মানুষ ক্ষিপ্ত হবে, আরও বেশি করে আন্দোলনে যুক্ত হবে বলে আমার মনে হয়।